আবার আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। ওই রোজ রোজ ভেন্ডির ঝাল ভাজা তরকারি বাড়ির লোকও যেমন পছন্দ করে না, আমরা নিজেরাও কষ্ট করে রান্না করে আমাদেরও খেতে অতটা ভালো লাগে না। তাই একবার আমার এই পদ্ধতিতে যদি ভেন্ডিটা বানান তাহলে এতটাই টেস্টি হয় যে রুটির সাথে সার্ভ করলে দুটোর থেকে চারটে রুটি খাবেন, আর ডাল ভাতের সঙ্গে কোনো কথা হবে না, এতই টেস্টি লাগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপির সাথে। আজকে রেসিপিটা তৈরি করব ডিম আর ভেন্ডি দিয়ে। প্রথমেই বললাম এটা খেতে ভীষণ টেস্টি হয়, তাই স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। আর পুরো ভিডিওটা দেখার পর আপনারা বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবার প্রথমে এই যে ভেন্ডির গোড়ার দিকটা আর ডগের দিকটা আমি একটু করে কেটে বাদ দিয়ে এই যে দেখুন ভেন্ডিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যেমন ভেন্ডি ভাজা হয়, অনেকে অবশ্য ভাজা বড় বড় করে কাটেন, আমি এই যে দেখুন একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর অবশ্য ভেন্ডিটা আগে ধুয়ে মুছে নেবেন, তারপরে ভেন্ডিটা কাটবেন, কারণ ভেন্ডি কাটার পর আর ধোবেন না। চলুন ফিরে আসছি পুরো ভেন্ডিটা কেটে নেওয়ার পর। সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এই যে ভেন্ডি কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, লাল আর সবুজ কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে শুকনো কড়াইয়ে হালকা ড্রাই রোস্ট করে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না জিরে আর ধনে ভাজার একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ অবধি। এমন ভাজবেন না যাতে আবার জিরে ধনেটা পুড়ে যায়, ঠিক ততক্ষণ অবধি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা জিরে আর ধনেটা ভেজে নিয়ে ফিরে আসছি। জিরে আর ধনেটা ভাজা হয়ে গেছে, এবারে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। আবার ওই কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার জিরে আর শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই যে একটা গোটা পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে হালকা ব্রাউন করে ভেজে। আমি তো আজকের এই রেসিপিটা সকালবেলায় ব্রেকফাস্টে গরম গরম রুটির সাথে সার্ভ করব। আর আপনারা কিসের সাথে সার্ভ করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে একটা টমেটো আমি ছোটো ছোটো কুচি করে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা হালকা নরম নরম হয়ে যাচ্ছে।
টমেটোটা দেখুন হালকা গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ওই যে জিরা আর ধনেটা শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার সমস্ত গুঁড়ো মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যে ভেন্ডিগুলো কুচিয়ে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এখনই কিন্তু নুনের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু নুন দিয়ে দিলে একদম ভেন্ডিগুলো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, গলা গলা হয়ে যাবে, তখন ভেন্ডিগুলো ভালো করে ভাজা হবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। সবার প্রথমে ভেন্ডিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর পরেই রান্নায় নুনটা ব্যবহার করব। ভেন্ডিগুলো কিছুক্ষণ ভাজার পর দেখুন অনেকটা কমে এসছে। এবার একটা ঢাকা দিয়ে ভেন্ডিটা ভাজা হতে দেবো। এই ঢাকা দেওয়ার কারণে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে।
আর অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নাড়াচাড়া করে দেবেন।
ভেন্ডিগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেন্ডিগুলো কড়াইয়ের উপর দিয়ে এই যে দেখুন সাইড করে নেব আর মাঝখানটা খালি করে নেব। এরকম করে করলে মাঝখানে ভেন্ডির মধ্যে যে রান্নায় তেল বেশি এক্সট্রা আছে সেটা দেখুন এখানে মাঝখানে এসে জমা হয়ে যাবে। আর আপনাদের যদি তেলের পরিমাণ কম থাকে, দেখেন জমা না হচ্ছে, তাহলে এখানে অল্প একটু তেল ব্যবহার করতে পারেন। এবারে এই তেলটার মধ্যে ওই যে দুটো ডিম নিয়েছিলাম, ওই দুটো ডিম আমি একটা বাটির মধ্যে অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে আর এই এখানে দিয়ে দিলাম এই তেলটার উপরে। নিয়ে এটা হালকা নেড়ে চেড়ে ভুজিয়া টাইপের বানিয়ে নেব। তারপরে ভেন্ডির সাথে এই যে দেখুন এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। খুব সহজে তৈরি হয়ে যাবে, ভীষণ তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যাবে, যেটা ভীষণ খেতে সুস্বাদু লাগবে আপনাদের কাছে। এইভাবে ভেন্ডি রান্না একবার করে খেয়ে দেখুন, আশা করি আপনারাও ভীষণ ভালো পাবেন খেয়ে। ডিমটাও দেখুন ভুজিয়া ফুজিয়া হয়ে গেছে, ভেন্ডির সাথে একদম মাখো মাখো টাইপের হয়ে গেছে। এবার নামানোর আগে অল্প গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেটাও ব্যবহার করতে পারেন জাস্ট নামানোর আগে। আমার রান্না একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে গরম গরম রুটির সাথে সার্ভ করে দেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও ঠিক ততটাই টেস্টি। আজকের রান্না এই পর্যন্তই। আমার এই রান্না ভালো লেগে থাকলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো কোনো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।